আসসালামু আলাইকুম। Discount Basket থেকে কিন্তু Winter collection চলে আসছে। যারা হচ্ছে ওভারকোটের জন্য অনেক অনেক মেসেজ করতেছেন যে ভাই ওভারকোট কবে আসবে, এবং অনেক পরিমাণ মানে ইনকোয়ারি ছিল যে শীতের প্রোডাক্টটা আমরা কবে লঞ্চ করব। সো এখন কিন্তু শীতের একটা ওভারকোটের একটা ডিজাইন চলে আসছে, শীতের প্রচুর পরিমাণ আইটেম আসতেছে। সো একদম নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারবেন। এবং প্রত্যেকটা three piece, two piece, one পিসে কিন্তু আমাদের সব পারচেজ এবং অনলাইনে কিন্তু স্পেশাল স্পেশাল ডিসকাউন্ট চলতেছে। সো এই ওভারকোটগুলো নিয়ে আমরা বেশি কিছু বলবো না, কারণ অনেকগুলো কালার কম্বিনেশনে আসছে এবং প্রত্যেকটাই হচ্ছে কোয়ালিটিফুল ফ্লিস টেরি যে ফ্যাব্রিকটা, ফ্লিস টেরিতে আপনারা পাবেন। এটা খুবই কোয়ালিটিফুল একটা ফ্যাব্রিক এবং এই ধরনের ওভারকোটগুলো কিন্তু উল বা অন্যান্য অনেক ফ্যাব্রিকে হয়, বাট ফ্লিসটা কিন্তু একদমই একটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক। আপার প্যানেলটা পুরোটাই কিন্তু, যে আপার পার্টটা পুরোটাই এটা কিন্তু ওয়ান সাইড ব্রাস্ট এবং দুই সাইডে কিন্তু আপার প্যানেল যেটা সেটা কিন্তু পুরোটাই আপনার খুবই চমৎকার একটা ফিনিশিং এ পাবেন। এবং ইনসাইড যেটা, অনেকেই ধরেন আপনারা ওভারকোট এর আগে পারচেস করেছেন, বাট হচ্ছে যে আপনাদের গায়ের সাথে ধরেন সুতা মিশে যায় বা বিভিন্ন ধরনের উল যেগুলো উঠে সেগুলো আপনার লেগে যায়, এই ধরনের ফ্যাব্রিকে কিন্তু এই ধরনের কোনো ধরনের কোনো ইস্যু হবে না। এবং স্টিচিং কোয়ালিটি প্রত্যেকটা জায়গায় কিন্তু ওভারলক করা আছে, প্রত্যেকটা জায়গায় স্পেসিফিক ওভারলক পাবেন আপনারা ইনশাল্লাহ। এই হচ্ছে আপনার পুরোটাই কোয়ালিটিফুল স্টিচিং পাবেন। আপার প্যানেলটা একটু দেখিয়ে দিই। টোটালি একটা ডেকোরেটিভ পারপাসে কিন্তু এই বাটন তিনটা দেওয়া আছে এবং আপনার ফাংশনাল পারপাসে কিন্তু এই বাটনটা আপনারা ইউজ করতে পারবেন। টোটাল আপনারা সিক্স বাটন থাকবে, কোট সিস্টেমে কলার ডিজাইন থাকবে এবং স্লিভের প্যানেলটা ফুলাতে হবে, একুশ থেকে বাইশ ইঞ্চি পেয়ে যাবেন আপনারা। মেজারমেন্ট টেপটা একটু দিন, আমি একটু লংটা একটু দেখাই, আমি একটু লংটা দেখিয়ে দিই আপনাদের। লং পাবেন আপনারা forty one plus, forty one plus পাবেন এবং দুইটা পকেট পাবেন আপনারা। এই হচ্ছে আপনার পকেট সিস্টেমের ওভারকোট থাকবে, ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না এবং খুবই চমৎকার কালার কম্বিনেশন পাবেন। এই হচ্ছে ড্রাগন কালার এবং প্রত্যেকটা কালার এই হচ্ছে আপনার ব্রাউন বিস্কিট কালার টোনের মধ্যে পাবেন। এবং খুশির সংবাদ হচ্ছে যে এগুলো আপনার সাইজ রেশিওতে পাবেন, থার্টি এইট থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা সাইজেই পাবেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন, যেটা হচ্ছে মাত্র চোদ্দোশো টাকায় পাচ্ছেন এই ধরনের ওভারকোটগুলো। এবং ছয় থেকে সাতটা কালার কিন্তু এখন অ্যাভেলেবল আছে। খুবই চমৎকার একটা olive colour, rose gold colour, প্রত্যেকটা কালার চমৎকার। এবং ফ্যাব্রিকটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির। স্লিভের প্যানেলে পর্যন্ত কিন্তু আপনারা এই ধরনের ওভারলকটা পেয়ে যাবেন, সাইড প্যানেলে ওভারলকটা পাবেন। স্লিভে বা বাকি যে জায়গাগুলো আছে দেখেন স্টিচিং কোয়ালিটিটা যথেষ্ট পরিমাণ বেটার এবং কোয়ালিটিফুল আইটেম। এগুলো কিন্তু আপনার ড্রাই ওয়াশ ফ্যাব্রিক। আপনারা যারা এই এই ওভারকোটগুলো পারচেস করবেন তারা কিন্তু এগুলো ড্রাই ওয়াশ করে ইউজ করতে হবে। এবং প্রত্যেকটা কালারই একটা থেকে একটা চমৎকার, সাইজ এখন অ্যাভেলেবেল আছে, খুবই লিমিটেড স্টক। যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আর পারচেস করতে পারবেন না। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।